আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মসজিদ, খুব বেশি বড় মসজিদ না, কিন্তু ইসলামের ইতিহাসে এই মসজিদের গুরুত্ব বা এইখানের গুরুত্ব আমরা আসলে জানি যে কতখানি গুরুত্ব। আসলে প্রথমে জায়গার নাম বলে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো হুদায়বিয়ার সন্ধি যেখানে হয়েছিল, যে হুদায়বিয়ার মসজিদ। ও মসজিদের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হুদায়বিয়ার স্থানে যখন কুরাইশদের সাথে, মক্কার কুরাইশদের সাথে যখন সন্ধি করেছিলেন, মক্কাবাসীদের সাথে সন্ধি করেছিলেন, যে স্থানে বসে আমরা এখন আপনাদেরকে সেই স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই ছোট্ট মসজিদের পাশ দিয়েই আমরা যাচ্ছি। মসজিদের অপোজিট সাইডে সেই ঐতিহাসিক জায়গা যেখানে বসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধি করেছিলেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পুরাতন কিছু স্থাপনা, একটা প্রাচীর দেওয়া, লোহার প্রাচীর দেওয়া। এই জায়গায় হলো সেই ঐতিহাসিক হুদায়বিয়ার সন্ধির স্থান। ইসলামের ইতিহাসে ষষ্ঠ হিজরিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উমরা করার জন্য এখানে এসেছিলেন, আসার পর এখানে তাঁবু স্থাপন করলেন, তখন সোহাইল ইবনে আমর মক্কার পক্ষ থেকে দূত হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু প্রস্তাব নিয়ে আসলো। প্রস্তাব নিয়ে আসার পরে এখানে বসে আলাপ আলোচনা হলো এবং সন্ধি লিখিত হয়েছিল। আমরা সেই হুদায়বিয়ার সন্ধির স্থানে আপনাদেরকে নিয়ে এসেছি, সেই ঐতিহাসিক স্থান। এটা আসলে দেখার সৌভাগ্য হয়েছে আমাদের, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এমন সুন্দর একটি জায়গা আমরা পরিদর্শনের সুযোগ পেয়েছি। মূল স্ট্রাকচার অর্থাৎ পুরাতন যে স্ট্রাকচারটা ছিল সেটার কিছু অংশ আছে এখন অবশিষ্ট, যেটা তারা এভাবেই ব্যারিকেড দিয়ে রেখেছে যাতে যে বাকি অংশটুকু ধ্বংসপ্রাপ্ত না হয়, নষ্ট হয়ে না যায়। এর ভিতরে যাওয়ার আসলে সুযোগ নাই, এই বাইরে থেকেই যতটুকু দেখা যায় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই ঐতিহাসিক হুদায়বিয়ার সন্ধির স্থান, সুস্পষ্ট বিজয় বলা হয়েছে ইসলামের ইতিহাসে এই হুদায়বিয়ার সন্ধিকে। প্রাথমিকভাবে যে চুক্তিগুলো ছিল সেই চুক্তিগুলো অনেক বড় বড় সাহাবীদেরও পছন্দ হয়নি প্রথম দিকে। এরপরে এর গুরুত্ব এবং এর গভীরতা উপলব্ধি করার পরে পরবর্তীতে সবাই মেনে নিয়েছিল। সেই ঐতিহাসিক হুদায়বিয়ার সন্ধি আমরা সবাই কম বেশি জানি। আর সেই সন্ধির স্থান এটা, হুদায়বিয়ার সন্ধি এখানেই সংগঠিত হয়েছিল। আমরা আপনাদেরকে সেই হুদায়বিয়ার ঐতিহাসিক মাঠে, সেই ঐতিহাসিক স্থানে আপনাদের নিয়ে এসেছি, আমরা দেখার জন্য এসেছি, আর সেটা দেখানোর চেষ্টা করছি।
ওই পাশ থেকে মনে হয় ভালো দেখা যায়।